কাকা, আপনি এখানে ইলিশ মাছ মারেন?
হ্যাঁ, ইলিশ মাছ মারি 40 বছর আগের থেকে।
এখন বাজে বিকেল 4টা, আর বাসা থেকে বের হয়ে পড়লাম। আজকে যাব মধুমতী নদীর তীরে, ওইখানে নাকি প্রচণ্ড আকারে ইলিশ মাছ মারতেছে, আর আপনাদেরকে দেখাবো। আর আমারও ইলিশ মাছ কিনতে হবে। ভাবলাম যেহেতু যাব একটা ভিডিও করে ফেলাই, শেয়ার করি, আপনারাও দেখতে পারবেন। তো আমরা এখন আছি মাগুরা পাননন্দালি, আর এই যে এটা হলো মাগুরা প্রজেক্টের রাস্তা, আর আমরা যে রাস্তায় আছি এটা হলো ঢাকার রোড, মাগুরা ঢাকা, মাগুরা ফরিদপুর রোড। তো আমরা যাব কামারখালী, যে নদীর উপর কামারখালী ব্রিজ, আমরা ওই নদীতেই যাব। ওই নদীটার নাম মধুমতি। আর মধুমতিতে একসময় প্রচণ্ড পরিমাণে ইলিশ মাছ পাওয়া যেত, এখন একটু কম পাওয়া যায়, তাও ভালোই পাওয়া যায় যা পাওয়া যায়। তা শুনলাম বেশ কয়েকদিন ধরে মধুমতিতে ভালোই ইলিশ মাছ মারতেছে, আজকে ওইখানে যাব। আর যেতে যেতে আপনাদের সাথে যা কিছু হয় সেগুলো শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনে সুন্দর সুন্দর ভিডিও আসবে, সেগুলো দেখতে পারবেন। আর এই রাস্তাটা আমার কাছে খুবই সুন্দর লাগে, কারণ এই রাস্তায় ফরিদপুর পর্যন্ত প্রায় চারিপাশে গাছ আর মাঝখানে ছায়া দেয়, কারণ রৌদ্রের সময় যখন প্রচণ্ড গরম থাকে তখন কিন্তু এই ধরনের রাস্তায় চলাফেরা করতে খুবই ভালো লাগে। আপনি যদি বাইক নিয়ে চলাফেরা করেন তখন প্রচণ্ড আকারে একটা ছায়া পাওয়া যায়, আর ভিতরে সুন্দর একটা বাতাসও পাওয়া যায়। এই জন্যই এই রাস্তাগুলো যখনই আমি দেখি তখনই আমার খুব ভালো লাগে। বাইরে গেলে মাঝে মাঝে এইরকম রাস্তা দেখা যায়, রাস্তাগুলো খুবই ভালো লাগে। তো আমরা এখন চলে আসছি লোকাল রোডে, আর আমরা এই লোকাল রোড ধরেই চলে যাব মধুমতী নদীর তীরে। আর সামনেই এই যে ফাঁকা এরিয়াটা দেখা যায় ওইটাই মধুমতী নদী, কারণ সামনে দিয়ে আমরা একদম মধুমতী নদীর তীর হয়ে চলে যাব সেই ইলিশ মাছের ঘাটে। ওইখানে সব নৌকা করে ইলিশ মাছ মারে। এই যে একটা খেওয়া দেখা যায়, এটা কিন্তু নদী পারাপার হচ্ছে, নদী পারাপারের জন্য এই নৌকাটা দেওয়া হয়েছে। এপারের মানুষ ওই পারে যেতে পারবে, ওই পারের মানুষ গুলো আবার এই পারে আসতে পারবে। তো আমরা আরো সামনের দিকে চলে যাব। সামনে দেখেন রাস্তাটা অনেক চিপা, আর দুই পাশ দিয়ে ভাঙা ভাঙা আছে। এর ভিতর দিয়ে যেতে গেলে খুব চিন্তা ভাবনা করে যেতে হচ্ছে, কারণ মাঝে মাঝে বাম পাশে ডান পাশে যে ভাঙাগুলো আছে, ভাঙাগুলো অনেক বড় বড় এক একটা গর্ত, ওর ভিতর পড়ে গেলেই গাড়ি নিয়ে যেতে সমস্যা। আর রাস্তার উপর দিয়ে ফাট কাটিয়ে শুলা এমনভাবে রাখছে যে যেতে গেলেও সমস্যা। তো এই যে আমরা চলে আসছি ইলিশ মাছের ঘাটে, দেখেন সব নৌকা ঠেকানো আছে, এরা কিন্তু সবাই ইলিশ মাছ মেরে মেরে এই জায়গায় এসে দাঁড়াইছে। তো আজকে নাকি সেরকম তারা ইলিশ মাছ পায়নি, মাত্র একটা ইলিশ মাছ পাইছে। অন্য দিনের তুলনায় আজকে একদমই ইলিশ মাছ পায়নি, কারণ মধুমতী নদীতে এখন ভালো পরিমাণ ইলিশ মাছ পাচ্ছে সবাই। তা সবাই আমাদেরকে বলল যে আমাদেরকে সকালবেলায় আসতে, সকাল 6টা 6:30 7টার দিকে আসলে নাকি ভালো পরিমাণে ইলিশ মাছ দেখা যাবে।
আর এইখানে যে সবাই ইলিশ মাছ মেরে এসে আবার জিরোচ্ছে, একটু পরে আবার তারা যাবে। তো আমরা আজকে যেহেতু আসে ইলিশ মাছ সেই রকম পাই নাই, নেক্সট দিন চেষ্টা করবো একটু সকালে আসার, এসে ইলিশ মাছগুলো দেখার এবং আপনাদেরকে দেখানোর। আর বাসার জন্য কিছু ইলিশ মাছ নিয়ে যাব। তো অনেকক্ষণ থাকলাম এখানে, কিছু সময় ধরে তাদের সাথে একটু কথাবার্তা বললাম, ইয়ার্কি আড্ডা মারলাম। আর আমাদের কাছে যেহেতু ক্যামেরা ছিল, সবাই মনে করতেছে আমরা মানে কোনো নিউজ কভার করতে গেছি, আমরা নিউজ নিচ্ছি। সবাই এসে আমাদের সাথে একটু হাসি রহস্য করতেছিল। এই যে এক চাচা ছিল, চাচা অনেকদিন ধরে ইলিশ মাছ মারতেছে। তো এখন চাচার সাথে একটু কথা বলাবো, শোনেন আপনারা কেমন লাগে।
কাকা, আপনি কি এখানে ইলিশ মাছ মারেন?
কাকা, হ্যাঁ, ইলিশ মাছ মারি।
কতদিন ধরে মারেন?
এ মারি আমাদের আজ 40 বছর আগের তে।
আপনি এই বছরে সর্বোচ্চ কত কেজি ওজনের মাছ পাইছেন?
1 কেজি 250 গ্রাম পাইছি।
1 কেজি 250 গ্রাম। আর সর্বনিম্ন?
সর্বনিম্ন এই 50 গ্রাম।
ও, আর এই জায়গায় মোট নৌকা আছে কতগুলো?
নৌকা আছে মনে করেন 20 খান,
এক এক নৌকায় কয়জন করে মাছ মারতে যান?
4 জন 3 জন।
তাতে দিনে কিরকম আসে এক একজনের?
ওই এমন দিন আছে যে,
সর্বোচ্চ কিরকম পান আর সর্বনিম্ন কিরকম পান?
এমন দিন আছে 500 পাই, এমন দিন পাই নে, এমন দিন আছে ভাগ্য চক্করে পেয়েছে গেলে আমি একটাও পাই।
আসলে ইলিশ মাছগুলো এইভাবে, ইলিশ মাছগুলো একটা ঝাঁকে ঝাঁকে বাঁধে, যেদিন বাঁধে সেদিন খুব ভালো বাঁধে, আর যেদিন বাঁধে না সেদিন বাঁধে না। তো নেক্সট আমরা একদিন আসবো, আসে আপনাদেরকে দেখাবো যেদিন অনেক মাছ পাওয়া যায়। এনাদের নাম্বার নিয়ে যাব আমরা।